আপনি কি গ্যাস নিয়ে চিন্তিত? আপনি কি গ্যাসের টেনশনে রান্না করতে পারতেছেন না? আপনি কি গ্যাসের অপচয়ের কারণে বেশি বেশি রান্না করতে পারতেছেন না? আপনি কি গ্যাসের কারণে খাবারের স্বাদ উপভোগ করতে পারতেছেন না? আর নয় চিন্তা, আমাদের এই ম্যাজিক চুলা নিয়ে চলে আসলাম। আমাদের এই চুলাগুলোতে কিন্তু লার্কির মাধ্যমে ইউজ করতে পারবেন। সারা মাসে 300 টাকার লার্কিতে কিন্তু ইউজ করতে পারবেন আমাদের এই চুলাগুলো। চাইলে ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। লার্কি চুলায় রান্না হবে সারা মাস মাত্র 300 টাকার লার্কিতে অনায়াসে রান্না হবে, কোনো রকমের রিস্ক থাকবে না, কোনো রকমের টেনশন থাকবে না। যে কোনো লার্কিতে কিন্তু ইউজ করতে পারবেন, ভিজে হোক শুকনা হোক সব ধরনের লার্কি কিন্তু ইউজ করতে পারবেন এই চুলাগুলোতে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি মডেলের চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন। ডাবলের মধ্যে দেখতে পাচ্ছেন ডাবল ফ্যানে ডাবল চুলা, স্কোয়ারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, রাউন্ড শেপের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর একটি আপডেট ভার্সনের একটি চুলা দেখেন, লার্কি দেওয়ার জন্য আলাদা একটি মুখ রাখা আছে। এই মুখ দিয়েই কিন্তু চাইলে ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন। এই চুলাগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে, যে যেখানে থাকেন না কেন অর্ডার করতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার।